আসসালামু আলাইকুম। আমি এই দুইটা প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। তার আগে আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks follow করবেন। এই প্রশ্ন দুইটা খুবই সহজ। এখানে 1/p এর মান দেওয়া আছে, পি এর মানটা বের করতে বলা হয়েছে। এটা দেখে সহজে বুঝতে পারা যাচ্ছে যে আনসারটা গ হবে শর্টকাট নিয়মে, তাই না? কারণ আমরা জানি এটার বর্গ এবং এটার বর্গ করার পর যদি দুইটার পার্থক্য এক হয় তাহলে এখানে প্লাস থাকলে এখানে শর্টকাটে মাইনাস হয়ে যায়, তাই না? এটা তো সবাই জানেন। যাই হোক, আমরা তবুও ডিটেলসে করার চেষ্টা করি। প্রথমে দেওয়া আছে লিখে নেব। দেওয়া আছে 1/p is equal to 1/p is equal to √5 plus 2। আমরা শর্টকাট নিয়মে পি এর মানটা কিভাবে বের করতে পারি আমরা সকলেই জানি। এটার উপর বর্গ করার পর এবং এটার উপর বর্গ করার পর যদি দুইটার পার্থক্য এক হয়, তাই না, তাহলে জাস্ট এখানে প্লাসের পরিবর্তে মাইনাস হয়ে যাবে, তাহলে পি এর মানটা বের হয়ে যাবে। এটা তো শর্টকাট টেকনিক, সেদিকে আর নাই যাই, আমি ডিটেলসে করার চেষ্টা করছি। সো আমরা এটাকে উল্টে দিলাম, তাহলে পি হয়ে গেল। এটাকে উল্টে দিলে 1/√5 প্লাস 2 হয়ে গেল, রাইট? যেহেতু আমাদের পি এর মানটা বের করতে বলা হয়েছে তার জন্য উল্টানো হলো। এখন আমরা নিচে a square minus b square সূত্র নিয়ে আসবো। এগুলো কিন্তু আমি পূর্বের ভিডিওগুলোতে বিস্তারিত আলোচনা করেছি। নিচে আমাদের মানে হরে আমাদের a square minus b স্কোয়ারের সূত্র নিয়ে আসার জন্য এই যে এটা দ্বারা গুণ করতে হবে, মানে মাইনাস এটা দ্বারা গুণ করতে হবে। ওকে, এখন এটা a plus b into a minus b, right? So 1 দ্বারা গুণ করলে আমাদের এইটা থেকে যায়, এটা হচ্ছে a plus b into a minus b, মানে a square minus b square. আর আমরা a square minus b স্কোয়ারের ফর্মুলাটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা জাস্ট এ পাশ থেকে এ পাশে যাব। একইভাবে আমাদের কি হবে, √5 তারপর স্কোয়ার মাইনাস 2 তারপর স্কোয়ার। এই যে √5 মাইনাস 2, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 5, 2-এর উপর স্কোয়ার করলে 4 হয়। এখন 5 থেকে 4 বাদ দিলে 1 হয়, সেটা লিখবো না, জাস্ট এই লবটা লিখে দেবো। সো এটা হচ্ছে পি এর অ্যান্সার। ওকে, আশা করি বোঝা গেছে। এই যে গ নম্বর। ওকে, গ নম্বরটা। এখন আমরা পরের প্রশ্নটা লক্ষ্য করি, এটার মান নিচের কোনটি? ওকে, সো এটা আমরা একটা সূত্র থেকে বের করব। আমরা সূত্র সবাই জানি, সেটা হচ্ছে 4ab সূত্র। 4ab সূত্রটা পারলে এটার মান কত হবে সেটা পেরে যাবেন। এই যে 4ab, 4ab is equal to a plus b all square minus a minus b all square. So আমরা এটা থেকে এখন মানটা বের করে নিই, খুবই সহজ। 4ab সমান আমরা সূত্র জানি a plus b all square minus a minus b all square. এখন আমরা লক্ষ্য করি আমাদের এটা এবং এটা এবং মাইনাস এটুকু এখানে আছে, শুধুমাত্র এই 1/2 এখানে নাই। তাই আমরা কি করব, এই পাশের একটা 2 এ পাশে নিয়ে চলে যাব। তার জন্য আমরা চাইলে এভাবে লিখতে পারি, 4কে লিখতে পারি 2 ইন্টু 2ab, তাই না? এভাবে লিখতে পারি। আর এটা রেখে দিলাম a plus b all square minus a minus b all square. এখন আমরা এটা এ পাশে নিয়ে যাব, যেহেতু আমাদের এখানে 1/2 প্রয়োজন, এই যে 1/2। সো আমরা কি করব, এই 2ab রেখে দেব, 2 গুণ হয়ে আছে এ পাশে এসে ভাগ, অর্থাৎ এটা নিচে হবে, এটা নিচে না লিখে সরাসরি আমরা এইভাবে লিখে দেব। আর যেহেতু এটা একটা, তার জন্য আমরা কি করব, এই ব্র্যাকেট দিয়ে দেবো এবং এটুকু লিখে দেব। আমরা এটুকুকে একটা হিসেবে ধরবো। ওকে, তো আমরা কি করব, a plus b all square minus a minus b all square, এই যে এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এটার মানটা কোনটা এলো, এটা হচ্ছে 2ab, তাই না? সো এটার পরিবর্তে আমরা কি বসাতে পারি, 2ab। এই যে গ নম্বর অ্যান্সার 2ab, 2ab সমান এটা সূত্র। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ফেসবুক পেজ Mehedi Talks follow করবেন। আল্লাহ হাফিজ।